আমি Bubly, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড
সময়টা ভালো যাচ্ছে না চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির। সাকিব ছাড়া Bubly এ পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন দু একটা ব্যতীত বাকিগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন দর্শক। টানা কয়েক ঈদেই তার অভিনীত সিনেমা মুক্তি পাওয়ায় দারুণ ফর্মে ছিলেন এ নায়িকা, কিন্তু তাতেও সিনেমাগুলো প্রেক্ষাগৃহে দর্শক টানতে পারেনি। এদিকে একটি জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা Shobnom Bubly.
আমি Bubly, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড।
প্রতিষ্ঠানটির জুয়ার অ্যাপের প্রচারণামূলক ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন তিনি, যেখানে তাকে বলতে শোনা যায়, আমি Bubly, একজন শুভেচ্ছাদূত।
আমি Bubly, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড।
তোমরা সবাই কি তৈরি আছো
তোমরা সবাই কি রেডি আছো
অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য?
অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট এক্সপেরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য?
শুধুমাত্র একটি আঙ্গুলের ছোঁয়ায়।
শুধুমাত্র একটি আঙ্গুলের ছোঁয়ায়।
সুযোগ হাতছাড়া করো না,
সুযোগ হাতছাড়া করো না,
জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার স্বার্থে,
জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার সাথে।
যেখানে খেলা শুধু জেতার জন্য।
খেলা শুধুমাত্র জেতার জন্য।
জুয়ার বিজ্ঞাপনের প্রচারণায় এর আগেও পরীমনি, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, মাহিয়া মাহির মতো তারকাদের দেখা গেছে। এবার তাদের দলে যেন নাম লিখালেন Bubly. প্রথমবারের মতো কোনো জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়েছেন তিনি, যে কারণে ভক্তদেরও সমালোচনা শুনছেন এই নায়িকা। কেউ আক্ষেপ প্রকাশ করে লিখেছেন, টাকার জন্য শেষমেশ বুবলিও অসৎ কর্মকাণ্ডের প্রচারণা করল। কারো কারো মন্তব্য, নিজ ভক্তদেরও জুয়াতে উৎসাহিত করলেন অভিনেত্রী। বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা নিষিদ্ধ। জুয়ার কোনো বিজ্ঞাপন কিংবা প্রচারণায় জড়িত থাকাও এক ধরনের অপরাধ। তবুও Bubly কিভাবে প্রকাশ্যে জুয়া কোম্পানির ওয়েবসাইটে প্রচারণা চালাচ্ছেন বিষয়টি জানতে তাকে ফোন দেয়া হলেও অভিনেত্রীর কোনো সাড়া পাওয়া যায়নি।